নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন বলুন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ছোট ছাদ বাগানে আজকে গরমের ফুল, বেলি ফুল গাছ নিয়ে এসেছি। এটা 4 বছরের গাছ। এই দেখুন, এই গাছটা একদম রুট বাউন্স হয়ে গেছে। এটা কি করে রুট ছেঁটে আবার নতুন করে টবে বসাবো সেইটাই আজকে আপনাদের সামনে করব বলে এটাকে আমি রেখে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, রুটটা দেখেছেন? একটা গ্রো ব্যাগে ছিল। দেখুন রুটের কি অবস্থা, যার ফলে এই গাছে ফুলও আসছে না। কিভাবে এটাকে করে আবার আমি এক মাসের মধ্যে গাছ ভর্তি ফুল পাবো সেটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটাকে রুটগুলো এইভাবে কেটে দিতে হবে, বুঝেছেন? দেখুন, এই দেখুন একদম রুট একদম ভর্তি হয়ে গেছে। আরও ছোট করে কাটবো, আমি ছোট টবে বসাবো একটা। আর এর থেকে যে ছোট ছোট গাছ আশেপাশেগুলো বেরিয়েছে সেটা আলাদা আলাদা টবে বসিয়ে দেবো। প্রচণ্ড রুট হয়ে গেছে এটা। আগের বছর এটাকে রুট চেঞ্জ মানে রুটটা কাটা হয়নি, যার ফলে এই অবস্থা আছে। এটা আপনাদের এক মাস পরে এর আপডেট দেবো, দেখবেন পুরো গাছ ভর্তি ফুল হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই এত রুট বাউন্স হয়ে গেছে, যার ফলে ফুল আসছে না। মানে মাটি একেবারেই নেই, শুধু রুট। এটা কি করলে আপনার খুব তাড়াতাড়ি গাছে ফুল আসবে এবং শীতের আগে অবধি পুরো আপনি ভর্তি গাছে ফুল পাবেন। এই সরু সরু শিকড়গুলো সব কেটে কেটে ফেলে দেবেন। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে? এই একখানা গাছ পেলাম, এটা আবার আর একটা টবে বসিয়ে দেবো।
ভর্তি রুট। এইভাবে আপনাকে পুরো গাছটাকে ছেঁটে দিতে হবে, ঠিক আছে? এই দেখুন, এতে মাটি একদম নেই বললেই চলে, একেবারে মাটি নেই এতে। এটাকে এইভাবে কেটে নেবেন, নিয়ে একটা ছোট টবে আমি বসাবো। এই যে এটা 8 ইঞ্চি টবে আমি বসাবো। আর টবের নিচে আমি ড্রেনেজ হোলটাকে বন্ধ করার জন্য এই যে জলটা যাতে এর মধ্যে দিয়ে ঠিক মতো চলে যেতে পারে, একটা খবরের কাগজ পেতে দিলাম। এই দেখুন বন্ধুরা, পেতে দিলাম। এবার এখানে আমি পুরোনো মাটি অল্প একটু দিয়ে দেবো। এই পুরোনো মাটি দিয়ে দিলাম। এবার কি করেছি জানেন, এই রুটগুলো কেটেছি তো, এই এতে যাতে ফাঙ্গাস না ধরে যায় এই জন্য এই মাটির সঙ্গে আমি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে এই মাটিটা তৈরি করে রেখেছি। এতে শুধু ভার্মি কম্পোস্ট আছে, মাটি আছে, আর বালি আছে, আর ফাঙ্গিসাইডটা দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে এই বেডের মেটেরিয়ালটা তৈরি করে রেখেছি। তারপরে এবার আমি এই গাছটাকে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন গাছটা দিয়ে দিলাম। দিয়ে এই যে মাটিটা তৈরি করে রেখেছি এটাই পাশ দিয়ে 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 দেবো। এতে ট্রাইকোডার্মা ভিরিডিটা একটু বেশি করে দেবেন, তাহলে ফাঙ্গাসটা আপনার আর ধরবে না। এইভাবে আপনারা রুট কাটাই ছাঁটাই করে যে কোনো গাছ বসাবেন, যে কোনো গাছ এইভাবে বসাবেন। আর এতে এখন কোনো ফার্টিলাইজার দেবেন না বন্ধুরা। এখন সবে তো শিকড়টা ছেঁটেছি, এতে কোনো ফাঙ্গিসাইড মানে এ দেবেন আপনারা, খাবার দাবার এখন কিচ্ছু দেবেন না। দেখবেন 1.5 সপ্তাহ পরে বা 1 সপ্তাহ 1.5 সপ্তাহের মধ্যে এটা যখন আবার রিগ্রো হবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। হয়ে গেল। এবার আমি ডাল কাটাই ছাঁটাই করে দেবো, একদম ফুল পূর্ণিং করে দেবো। এটা একটুখানি কুড়ি এসছে, এটা আর করবো না, এগুলো পুরো কাটাই ছাঁটাই করে দেবো। এই ডিপ প্রুনিং করে দেবো। ঠিক 1 মাসের মাথায় আমার গাছ ভর্তি ফুল এসে যাবে। ঠিক এইরকম করে আপনারা কাটাই ছাঁটাই করে দেবেন, এইভাবে প্রুনিং করবেন। এইভাবে প্রুনিং করে দেবেন।
হয়ে গেল প্রুনিং করে যেখানে যেখান দিয়ে কেটেছে সেখানে সেখানে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এই যে এটা আমি জাস্ট গুলে রেখেছি, এই যে ডালেতে ফাঙ্গাস লাগবে না, এখান থেকে আবার নতুন পাতা গজাবে, আর সেই প্রত্যেক পাতার মাঝে মাঝে আপনার ফুল পাবেন, প্রচুর ফুল পাবেন, দেখবেন প্রচুর ফুল পাবেন। ঠিক 10 দিনের মাথায় দেখবেন এই গাছে ছোট্ট ছোট্ট ছোট ছোট পাতা বেরিয়েছে, ঠিক তখন আপনি মিশ্র সারটা এতে দেবেন। তার আগে কিন্তু শুধুই জল দেবেন। আর যখন দেখবেন ছোট ছোট পাতা এসছে তখন এতে মিশ্র সার দেবেন। মিশ্র সার দিয়ে তারপরে আপনি ফাঙ্গিসাইড আর যা যা দেবার নিম অয়েল সমস্ত কিছু দেবেন। কিন্তু এখন আর কিচ্ছু করবেন না, এখন শুধু জল দিয়ে রাখবেন। পাতা আসলেই মিশ্র সারটা দেবেন। মিশ্র সার দিয়ে তারপরে আপনার গাছ ভর্তি ফুল এসে যাবে। আর যখনই গাছে ফুল আসবে তখন আমি আপনাদের আপডেট দিয়ে দেবো, আর কি কি এতে খাবার দিচ্ছি সব আপনাদের আমি তখন জানিয়ে দেবো। নমস্কার। এইভাবে আপনারা রিপোর্টিং করুন এবং প্রত্যেক গাছকে এইভাবে বাঁচান, আপনাদের গাছেও ছাদের সৌন্দর্য রক্ষা করুন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।